আয়ের উৎস বাড়াতে বীমা পরিকল্পনায় জোর দিল ডাক বিভাগের বালুরঘাট ডিভিশন। সাধারণ বিজ্ঞাপনে নয়, সরকারি বেসরকারি মেলা এবং অনুষ্ঠানে স্টল দিয়ে প্রচারে গুরুত্ব কেন্দ্রীয় বিভাগের। এক্সপো থেকে বইমেলা এবং সবলার মতো মেলাতে দেওয়া হচ্ছে স্টল। বালুরঘাট ডিভিশনের ডাক বিভাগের তরফে জানানো হয়েছে, পিএলআই এবং আরপিএলআই এই দুটি বীমা যোজনার মধ্যে প্রথমটি সকলের জন্য, দ্বিতীয়টি শুধুমাত্র গ্রামীণ এলাকার মানুষদের জন্য। গত সেপ্টেম্বর মাস পর্যন্ত পিএলআই এ উত্তরবঙ্গে প্রথম এবং আরপিএলআই এ উত্তরবঙ্গে দ্বিতীয় স্থান পেয়েছে বালুরঘাট division. Bureau report, Hili news Bangla.
হচ্ছে হয়তো আগামীকাল বা আগামী সপ্তাহের মধ্যে হয়তো জানতে পারবো নতুন কি হচ্ছে। তো আমাদের যে এই স্টলটা দেওয়া হচ্ছে এক্সপো মেলাতে, আমরা শুরুর দিন থেকেই আছি আমরা। তো আমরা বিভিন্ন আমাদের বইমেলা বুনিয়াদপুরে যেটা হবে সেখানেও আমাদের থাকবে স্টল। তো আমাদের এখানে যেমন প্রতিদিন সরকারি প্রতিনিধিরা থাকছেন, যেখানে আমাদের পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স, এই দেখুন পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স পিএলআই, যারা পলিসি ডিট পায়, একমাত্র লাইফ ইন্স্যুরেন্স যেখানে ভারত রাষ্ট্রপতি দায়িত্ব নিচ্ছে। ভারতবর্ষের অন্য কোনো লাইফ ইন্স্যুরেন্সে ভারত রাষ্ট্রপতি গ্যারান্টি থাকে না। এখানে লেখা থাকে আসল টাকা বোনাস দেওয়ার জন্য ভারত রাষ্ট্রপতি দায়বদ্ধ পরিকর। এখানে সইটা হয়ে আসে, দলিলটা যে কন্ট্রাক্ট হয় ভারত রাষ্ট্রপতির তরফ থেকে সই হয়ে আসে। এরকম যত রকম পলিসি আছে আমাদের পিএলআই এবং আরপিএলআই, তো সব ভারত রাষ্ট্রপতি গ্যারান্টি দিয়ে আসে। আসল টাকা বোনাস দেওয়ার জন্য ভারতের রাষ্ট্রপতি দায়বদ্ধ পরিকর। তো আমাদের এই পিএলআই যেটা আছে সেটা শুরু হয়েছিল 1884 সাল, 1900 নয়, 1884 সাল, 140 ইয়ার্স ক্রস করে গেছে আমাদের। তো এখানে যে ছিল যেটা এতদিন হলো অনেকে জানেন না, তার কারণ সরকারি কর্মচারীরা লাস্ট 2 বছর 3 বছর আগে অবধি তাই করতে পারতেন। এবার রিসেন্টলি লাস্ট 3 বছর আগে আমার সিভিক ভলেন্টিয়ার, কন্ট্রাকচুয়াল বেশ কিছু প্যারাটিচার যেমন আছেন ওনারাও করতে পারছেন, সুযোগ পাচ্ছেন। এবং রিসেন্টলি যেটা হয়েছে, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা ITI pass, diploma pass, DElEd, BEd, অর্থাৎ কোনো প্রফেশনাল কোর্স যারা আছেন তারাও সুযোগটা পাচ্ছেন। লয়ার, এই টাইপের প্রফেশনাল কোর্সটাও সুযোগ পাচ্ছেন। তো সুযোগ পাচ্ছেন কথাটা কেন বললাম, আপনাদের পরিচিত যদি কোনো পিএলআই ম্যাচিওর পার্সন, অর্থাৎ বেশিরভাগ হাই স্কুল মাস্টার, দিদিমণি, বিএসএফ, আর্মির লোক যদি থাকেন, যারা বয়স্ক হয়ে গেছেন, মোটামুটি প্রায় জনেরই ছিলেন, কোনো কাস্টমার, ম্যাচিওর কাস্টমার বলতে পারেনি যে পিএলআই ম্যাচিউরিটি পেয়ে আমরা লস হয়েছে। দায়িত্ব নিয়ে বলতে পারি যে ম্যাচিউরিটি অ্যামাউন্ট পেয়ে মন খারাপ করেছে এরকম কোনো পিএলআই কাস্টমার আমরা পাবেন না। লো প্রিমিয়াম হাই বোনাস, এটাই আমাদের পিএলআই মেন স্লোগান। এটাই হলো আমাদের সুযোগ যে করতে পারছেন। এবং আমাদের 1995 সালে শুরু হয়েছে আরপিএলআই, গ্রামীণ ডাক জীবন বীমা, যেটা গ্রামের নাগরিক যারা আছেন, পঞ্চায়েত এলাকায় ভোট দেন যারা, তারা করতে পারেন। এখানেও low premium high bonus only for panchayat এলাকার জন্য। নেটের জুনিয়র বলছেন অনেকে এসআইপি মিউচুয়াল ফান্ড বেটার, সহি হ্যায় বলছে, টিভিতে বলছে। আমরা বলবো এসআইপি মিউচুয়াল ফান্ড করবেন না তা বলবো না, কিন্তু যদি মনে করেন আপনারা আপনার 15-20 মিনিট সময় দেবেন, আমরা দেখিয়ে দেবো যে এসআইপির ফাংশনটা আলাদা, পিএলআই ফাংশনটা আলাদা। এবং পিএলআই আমাদের যেটা হয় রিটার্নটা বেশি দিতে পারে।